Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
কলকাতায় এক ভয়াবহ দিন, ১ সেপ্টেম্বর ১৯৫৯। আজ আমি পরিবর্তন বার্তা বলবো ইতিহাস সংগ্রাম। ভুলগুলোও মনে রাখতে হবে, কারণ ইতিহাসের এই পাঠ আমাদের পথ দেখায়। ১ সেপ্টেম্বর ১৯৫৯ কলকাতার রাস্তায় এক ভয়াবহ দিন। খাদ্য আন্দোলনের রক্তাক্ত ইতিহাসের এক বিভীষিকা। অর্থনৈতিক মন্দা, খাদ্যের অভাব, সেই সময়ের মানুষের মন জুড়ে ছিল হতাশা। সব পরিস্থিতি সৃষ্টির একমাত্র লক্ষ্য ছিল সংগ্রাম। জনগণ একতাবদ্ধ হয়ে উঠেছিল। তাদের গলার আওয়াজ উঠছিল, আমাদের অধিকার, আমাদের খাবার। আজ সাংবাদিক সম্মেলন করে ইতিহাসকে মনে রাখতে চলছে AIDSO বামপন্থী ছাত্র সংগঠন। আজ বামপন্থী ছাত্র সংগঠনের রাজ্য অফিসের সংবাদ সম্মেলনে ১ সেপ্টেম্বর ঐতিহাসিক ছাত্র শহীদ দিবসে কলকাতায় ছাত্র সমাবেশ ও মহামিছিল সফল করার আহ্বান জানিয়ে AIDSO Paschimbanga রাজ্য কমিটির সম্পাদক বিশ্বজিৎ রায় সহ সদস্যরা উপস্থিত ছিলেন। পশ্চিমবঙ্গে সরকারি শিক্ষা ব্যবস্থা আজ সম্পূর্ণ ধ্বংসের মুখোমুখি। রাজ্য সরকার পরিকল্পনা মাফিক সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চাইছে। এর বিরুদ্ধে ধারাবাহিকভাবে রাজ্য জুড়ে ছাত্র জনতাকে সংগঠিত করে আন্দোলন সংগঠিত করছেন বামপন্থী ছাত্র সংগঠন AIDSO। এই দিনটির আকাশে এক অদ্ভুত উত্তেজনা বিদ্যমান। ছাত্রদের মধ্যে এক সংগঠন AIDSO আজ ঘোষণা করল এক বিশাল মহামিছিলের ডাক এবং আহ্বান জানানো হচ্ছে। ৩০,০০০ ছাত্র থাকবে শুধু সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বাঁচাতে এবং নারী সুরক্ষা ব্যবস্থা সরকারকে করতে হবে। লাখো ছাত্র ছাত্রী ভবিষ্যতের জন্য তাদের অবস্থান নিতে প্রস্তুত। উচ্চ শিক্ষার জন্য রাজনৈতিক ন্যায়ের দাবিতে তাদের ফুসফুস থেকে বেরিয়ে আসছে শিক্ষার অধিকার, অধিকার আমার একটি দাবির আওয়াজ। এদিন তারা রাজ্যপালের কাছে স্মারকলিপি পেশ করতে চলেছে। কিন্তু এটা শুধুই একটি মিছিল নয়, এটি প্রতিবাদের এক বিপ্লব। AIDSOর নেতা যারা থাকবেন ছাত্রদের সামনে একটা স্বপ্ন নিয়ে, এক নতুন ভোরের প্রত্যাশায়। সেই এক ভয়াবহ দিনের ইতিহাস যেন হারিয়ে না যায়। জানুন, শিখুন এবং চোখ দিন ইতিহাসের এই অধ্যায়ে, কারণ ইতিহাসের এই পাঠ ছাত্রদেরকে পথ দেখায়। ছাত্র সমাবেশ ও মহামিছিলের মাধ্যমে ছাত্রদের অধিকার প্রতিষ্ঠা করা হবে।
বলার জন্য আমি অনুরোধ করছি।
প্রথমেই এই সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিক বন্ধুদের আমি AIDSO Paschimbanga রাজ্য কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে সংগ্রামী ধারার ছাত্র সংগঠন AIDSO সারা পশ্চিমবাংলা জুড়ে বিগত কয়েক মাস ধরে সরকারি শিক্ষা বাঁচানোর দাবিতে লাগাতার আন্দোলন পরিচালনা করছে। গত মে মাস থেকে, মার্চ মাস থেকে আমরা আহ্বান করেছিলাম গোটা পশ্চিমবাংলার সমস্ত বিশ্ববিদ্যালয় চলো কর্মসূচি। পশ্চিমবাংলার সমস্ত বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক ভবন অভিযান হয়েছে। উচ্চশিক্ষার সমস্যাগুলো নিয়ে আমরা দাবি উত্থাপিত করেছি এবং তার বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করেছি। তারপরে যাতে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের সঙ্গে সঙ্গে দ্রুত ভর্তি প্রক্রিয়া চালু হয় এবং 26,000 চাকরি বাতিলের মধ্য দিয়ে হাজার হাজার যোগ্য শিক্ষকদের যে চাকরি বাতিল হলো তার প্রতিবাদে আমরা গত 13ই মে বিকাশ ভবন অভিযান করি এবং তার কিছুদিন পরে যোগ্য শিক্ষকদের ন্যায়সঙ্গত আন্দোলনে পুলিশি অত্যাচারের প্রতিবাদে সারা পশ্চিমবাংলায় আমরা কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘটের আহ্বান। সরকারি শিক্ষা ব্যবস্থা, সরকারি স্কুল শিক্ষা থেকে উচ্চশিক্ষা যেভাবে বিপর্যস্ত হয়ে পড়ছে, সেই সরকারি শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করতে, সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে গত মে, জুন, জুলাই মাসে আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলায় প্রশাসনিক দপ্তর অভিযান করি এবং সর্বশেষ গত 14ই আগস্ট দীর্ঘ 100 দিন হয়ে যাওয়ার পরেও যখন উচ্চ মাধ্যমিকের কলেজগুলোতে ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছিল না এবং জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ হচ্ছিল না, তার প্রতিবাদ জানিয়ে আমরা 14ই আগস্ট কলকাতা এবং শিলিগুড়িতে পথ অবরোধ এবং গোটা রাজ্য জুড়ে আমরা বিক্ষোভ কর্মসূচির ডাক দিই। এই আন্দোলনের ধারাবাহিকতাতেই আমাদের সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি সরকারি শিক্ষা বাঁচাতে এবং ক্যাম্পাসে ছাত্রী নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং গোটা রাজ্য জুড়ে, দেশ জুড়ে নারী নির্যাতনের বিরুদ্ধে আগামী 1 সেপ্টেম্বর ঐতিহাসিক ছাত্র শহীদ দিবসে আমরা কলকাতায় 30,000 ছাত্র জমায়েতের ডাক দিয়েছি। সারা পশ্চিমবাংলার সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে সমস্ত অংশের ছাত্রছাত্রী, একদম চা বাগান থেকে সুন্দরবনের উপকূলবর্তী এলাকা, একদম দুর্গাপুরের শিল্পাঞ্চল থেকে ওই ঝাড়গ্রাম, পুরুলিয়ার জঙ্গলমহল, সমস্ত অংশ থেকে আমাদের আশা প্রায় 30,000 ছাত্র জমায়েত হতে চলেছে কলেজ স্ট্রিটে। কলেজ স্ট্রিটে ছাত্র সমাবেশ এবং তারপর এই হাজার হাজার ছাত্রের মিছিল ধর্মতলার উদ্দেশ্যে যাবে এবং আমরা রাজ্যপালের কাছেও ডেপুটেশনের কর্মসূচি ওই দিন গ্রহণ করেছি। আপনারা জানেন যে 1 সেপ্টেম্বর ঐতিহাসিক ছাত্র শহীদ দিবস। 1959 সালের 31শে আগস্ট রাজ্যের ভুখা মানুষ খাদ্যের দাবিতে কলকাতায় মিছিলের ডাক দিয়েছিল। সেই 1959 সালের 31শে আগস্ট লাখো মানুষের ভুকা মিছিলে পশ্চিমবঙ্গের তৎকালীন কংগ্রেস সরকারের পুলিশ নির্বিচারে গুলি চালায়। সরকারি হিসাবে 80 জন, বেসরকারি হিসাবে তার থেকেও আরো 3 গুণ 4 গুণ সাধারণ কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষের রক্তে কলকাতার রাজপথ ভিজে যায়, বহু লাশ গায়েব করে দেওয়া হয়। এই নির্মম অত্যাচারের প্রতিবাদে সারা পশ্চিমবাংলার ছাত্র সমাজ, তৎকালীন সারা পশ্চিমবাংলার ছাত্র সমাজ সিদ্ধান্ত নিয়েছিল যে আগামী 1 সেপ্টেম্বর পরের দিন পশ্চিমবাংলার কোনো ক্যাম্পাস খোলা থাকবে না। যখন পশ্চিমবাংলার গরিব কৃষক, ক্ষেতমজুর, বুভুক্ষু মানুষ খাদ্যের দাবি চাইতে এসে দুমুঠো ভাতের দাবিতে মিছিল করতে গিয়ে কংগ্রেস সরকারের পুলিশ যেভাবে বর্বরোচিতভাবে তাদের উপরে গুলি চালালো, অত্যাচার নামিয়ে আনলো, তার প্রতিবাদ সারা পশ্চিমবাংলার ছাত্র সমাজ করবে এবং সর্বাত্মকভাবে ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয় 1959 সালে। এবং আমরা লক্ষ্য করেছিলাম এই বর্বরোচিত অত্যাচারের প্রতিবাদে তারা যখন মিছিল করে এগিয়ে যেতে থাকে, সেই মিছিলে তৎকালীন কংগ্রেস সরকারের পুলিশ গুলি চালায় এবং 8 জন প্রতিবাদী ছাত্র শহীদের মৃত্যুবরণ করে, বহু ছাত্র গুরুতরভাবে জখম হয়। সেদিনও প্রতিবাদী ছাত্রদের রক্তে কলকাতার রাজপথ ভিজে গিয়েছিল। আমরা সংগ্রামী বামপন্থী ধারা ছাত্র সংগঠন AIDSO এই ঐতিহাসিক ছাত্র শহীদ দিবসটিকে প্রতি বছরই সেই সময়কার রাজনৈতিক প্রেক্ষাপটে প্রাসঙ্গিক করে আমরা পালন করে আসি। যেমন করে 1959 সালে সেই পশ্চিমবাংলার সংগ্রামী ছাত্র সমাজ সময়ের ডাকে সাড়া দিয়ে বুকে রক্ত ঢেলে দিয়ে কংগ্রেসের সরকারের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল, সেরকম ভাবে সেই চেতনাকে আজকে ছাত্র সমাজের কাছে নিয়ে যাওয়া, আজকের সরকারি শিক্ষা ব্যবস্থা রক্ষা সহ জনজীবনের সমস্ত ক্ষেত্রে যেভাবে আক্রমণ নেমে আসছে, যেভাবে নারী নিরাপত্তা লঙ্ঘিত হচ্ছে, যেভাবে একটার পর একটা ঘটনা ঘটছে অথচ ন্যায় বিচার পাওয়া যাচ্ছে না, ফলে সারা পশ্চিমবাংলার এই বর্তমান সময় ছাত্র সমাজের কাছে যে আহ্বান করছে, 1959 সালের খাদ্য আন্দোলনের ছাত্র শহীদরা আজকের পশ্চিমবাংলার বর্তমান ছাত্র সমাজের বিবেকের কাছে যে আহ্বান রাখছে, সেই চেতনাকে আমরা সারা পশ্চিমবাংলার ক্যাম্পাসে ক্যাম্পাসে ছড়িয়ে দিতে চাই।
এবং AIDSO আজকে সেই ৫৯ সালের খাদ্য আন্দোলনের যারা শহীদ, সেই শহীদদের যথার্থ উত্তরাধিকার বহন করে ১ সেপ্টেম্বর কলকাতার বুকে ছাত্র সমাবেশ এবং মহামিছিলের ডাক দিয়েছে। ব্যবস্থাকে রক্ষা করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, ২৬,০০০ চাকরি যে বাতিল করা হয়েছে, এই ২৬,০০০ প্যানেলের মধ্যে যারা যোগ্য শিক্ষক তাদেরকে সম্মানের সঙ্গে স্কুলে ফেরাতে হবে। আমরা দাবি করেছি যে অবিলম্বে কলেজ বিশ্ববিদ্যালয়ে ৪ বছরের ডিগ্রি কোর্স বাতিল করতে হবে। আমরা এই মিছিলের মধ্য থেকে দাবি করেছি যে কলেজে কলেজে যেভাবে থ্রেট কালচার চলছে, যেভাবে দুর্নীতির চক্র চলছে, যেভাবে কলেজগুলোর অভ্যন্তরে অগণতান্ত্রিক পরিবেশ, সেই অগণতান্ত্রিক পরিবেশ বন্ধ করার জন্য এবং অবিলম্বে পশ্চিমবাংলায় ছাত্র সংসদ নির্বাচন ঘোষণা করতে হবে। আমরা স্পষ্টভাবে মনে করি নির্বাচিত ছাত্র সংসদই এই ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে পারে, থ্রেট কালচার এবং দুর্নীতি রুখে দিতে পারে। পাশাপাশি আমরা দাবি করেছি আরজিকরের ঘটনা থেকে শুরু করে সারা পশ্চিমবাংলায় যে একটার পর একটা নারী নির্যাতনের ঘটনা ঘটছে তার ন্যায় বিচার চাই। এই দাবিগুলিকে সামনে রেখে আমরা আগামী ১ সেপ্টেম্বর কলকাতার বুকে ছাত্র সমাবেশ এবং মহামিছিলের দাবি তুলেছি।